চাউমিন, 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 ও মজার চাউমিন, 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 ও স্বাদের চাউমিন। বন্ধুরা সবাই মিল্লা দেখা ফেলান, আমার দেবর, আর কারো না, শুধুই আমার দেবর মজাদার চাউমিন রেসিপি করে ফেললো কেমনে। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, দেখলেই বুঝা যাইবেন কেমনে বানাইছে।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। আর কেনই বা ভালো থাকবো না, এমন একটা দেবর যদি আমাকে রান্না করে চাউমিন খাওয়ায়, তাহলে আমি কিভাবে খারাপ থাকতে পারি বলেন তো? আর আমার দেবর আজকে কিভাবে চাউমিন রান্না করতেছে একটু পরপর আমি ভিডিও করে আপনাদের দেখাই দিছি, তবে পুরোটা ভিডিও কিন্তু আমি ভালোভাবে করতে পারি নাই, মানে পুরোটা ফুল রেসিপি দেখাইতে পারি নাই। তবে যতটুকু দেখাইছি আশা করি আপনারা ভেবে ভেবে বুঝে বুঝে তারপর কিন্তু রান্না করতে পারবেন মজাদার চাউমিন। আর এই রেসিপিটা ফলো করে রান্না করলে অনেক বেশি মজা পাবেন। এত মজার রান্না যে আমার দেবর করতে পারে আমি কিন্তু কখনোই ভাবি নাই। আজকে আমার দেবরের রান্না খেয়ে আমি বুঝতে পারছি যে আমার দেবরও অনেক সুন্দর মজাদার চাউমিন রান্না করতে পেরেছে। তো ও কিভাবে রান্না করে এই যে দেখেন, আমি কিন্তু একটু একটু দেখাই দিচ্ছি। পুরোটা রেসিপি আমি একটা কারণে শেয়ার করতে পারি নাই, সেটা হলো আমি বসে বসে টিভি দেখছি, যার কারণে আমি পুরোটা ভিডিও করতে পারি নাই। তো রেসিপিটা আমি একটু বুঝাই দিতেছি আপনাদের। ওইদিকে হলো চাউমিনটা সিদ্ধ করে নিছে, আর এদিকে হলো ডিম ফ্রাই করে নিছে, আর বাটার ইউজ করছে। এই যে দেখেন সেই বাটারটা, আর এখানে সব কিছু ফ্রাই করার সময় বাটার ইউজ করছে। গাজর, বরবটি, গাজর, তারপর হলো বাঁধাকপি, এগুলো হলো অল্প করে ফ্রাই করে নিছে, মানে সিদ্ধ হবে না একদম আর কাঁচা কাঁচাও থাকবে না, এমন টাইপের করে ফ্রাই করে নিছে। আর এই যে দেখেন আমি কিন্তু আবার চলে আসছিলাম টিভির রুমে। এখন আবার টিভির রুম থেকেই কিন্তু চলে যাচ্ছি আমার দেবরের কিচেন রুমে। তো আমি এখানে কিচেন রুমে চলে আসছি, ও রান্না করতেছে কিভাবে একটু পর পর এসে ভিডিও করতেছে। আর এই যে দেখেন চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন হালকাভাবে চাউমিনটাও কিন্তু ফ্রাই করে নিচ্ছে। আর এখানে কিন্তু ও ম্যাগি মশলা ইউজ করতেছে, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, এইসব কিন্তু দিতেই হবে। আমার মনে হয় সাথে একটু গোলমরিচ ইউজ করছে, কিন্তু আমি শিওর না, ওরে জিজ্ঞেস করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন গোলমরিচ, কারণ একটু ঝাল ঝাল হবে, মজা হবে, স্মেলটাও ভালো আসবে। তো আমার দেবর মনে হয় তেল একটু কম দিয়া ফেলছিল, এই জন্য আর একটু তেল দিয়া দিল। তারপরে কিন্তু ম্যাগি মশলাটা উপরে দিয়ে দিচ্ছে। আর সব কিছু ফ্রাই করার সময়, মানে সবজি, ডিম এসব ফ্রাই করার সময় কিন্তু ও ম্যাগি মশলা ইউজ করছে। আর এইখানে দেখেন নুডলসগুলোর মধ্যেও কিন্তু ম্যাগি মশলা দিয়ে ফেলছে। আর এইটা হলো পিওর নুডলস। আর পিওর নুডলসটা খাইতে কিন্তু অনেক মজা। সবাই তো আবার বলবেন যে আমি পিওর কোম্পানি থেকে প্রমোশন নিয়েছি, কিন্তু না, যেটা সত্যি সেটা বলতে আমি ভয় পাই না। আমার কাছে পিওর, রাঁধুনি এই দুইটাই ভালো লাগে, অনেক বেশি মজা হয় এই দুইটা। আমি সব সময় কিনে এনে খাই। যদি দেখি দোকানে রাঁধুনি নেই তাহলে পিওর নেই, আর যদি দেখি পিওর নেই তাহলে রাঁধুনি নেই। আমি কিন্তু দুইটাই খুব পছন্দ করি। আর আমার দেবর দেখেন কিভাবে রান্না করে ফেলতেছে, ওর রান্না দেখে আমি নিজেই হতবাক, আমি ওইভাবে রান্না করতে পারি না। আর মজা তো হইছেই, কি আর বলবো, আমি খেয়ে তো পুরো ফিদা হয়ে গেছিলাম, এত বেশি মজা হয়েছিল চাউমিনটা। তো আমার দেবর কিন্তু খুব কষ্ট করে রান্না করতেছে। আমার দেবরের মুখের দিকে তাকায়া হলেও সবাই কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলের পাশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। আমি কিন্তু আপনাদের অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, জানি না আপনাদের পছন্দ হয় কি না, তবে আমি চেষ্টা করি। তবে কিভাবে আপনারা ভিডিও করলে পছন্দ করবেন অবশ্যই কমেন্টে আমারে জানাই দিবেন। আর আমারে কিন্তু কেউ ভালোভাবে কমেন্টও করেন না। এই যে দেখেন আমাদের দেবর চাউমিনটা রেডি করে ফেলছে, আর এই জন্য একটু দাঁড়ায় থাইকা দেখাইতাছে। আমি বলতেছি একটু ভালোভাবে দাঁড়ায় দেখাও, এই জন্যই দেখাইতাছে। দেখেন সবজি চাউমিন অনেক বেশি মজা। ও বলতেছে যে ভাবি একটু গোস্ত দিলে আরও বেশি মজা হতো, কিন্তু এখন আমার সময় নাই গোস্ত দেওয়ার জন্য, এই জন্য আমি গোস্তটা দেই নাই। তবে গোস্ত না দিলে কি হবে, ডিম দিয়ে যে রান্না করছে চাউমিনটা, এটাই খাইতে খুব সুস্বাদু লাগছে। আর এই যে দেখেন পুরা চাউমিনের লোকটা দেখতেই কতটা ইয়াম্মি হয়েছে। তবে আমার দেবর একটা জিনিস ভুল করে ফেলছে তাড়াহুড়া করতে গিয়ে, সেটা হলো সস দিতে ভুলে গেছে। ও কিন্তু সসও নিয়ে আসছে, একদম নিউ একটা সস নিয়ে আসছে চাউমিনের মধ্যে দিবে বলে, কিন্তু ওর মনে নাই, কি আর করার বলেন তো। আর দেখেন চাউমিনটা কতটা সুন্দর হয়েছে। আর উপরে যদি আর একটু ধনিয়া পাতা দেওয়া যায় তো, মানে ধনে পাতা, তাহলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। কিন্তু আমার দেবর ধনিয়া পাতা পছন্দ করে না।
দেবর কি কষ্ট করে রান্না করলো। এই যে দেখেন বন্ধুরা, আমার দেবর কত কষ্ট করে রান্না করছে, আর আপনারা তো দেখলেনই কতটা কষ্ট করছে আমার দেবর আমার জন্য। আর আমার জন্য রাত্রি 12টা বাজে এগুলা না চাউমিন রান্না করে নিয়ে আসছে। তো খেয়ে দেখবো কেমন। অনেক মজা, অনেক মজা, এত মজা খাইয়া নেই বলতেছি, এত মজা হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। একদিন আসবেন সবাই আমাদের, আমাদের না, আমার দেবরের রান্না করা চাউমিন খাইতে চলে আসবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো টাটা, বাই বাই।